আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
দেখছেন আমার মাথার উপরে ব্যানার রয়েছে, এই বিষয়ে ধিক্কার আমরা জানাচ্ছি। বড় দুর্ভাগ্যের বিষয়, আমার দেশে যেভাবে বর্ডার এলাকা দ্রুত হয় এর তদন্ত করে যারা প্রকৃত আসামি, দেখেন দেশের মধ্যে গাদ্দার না থাকলেও তার বাইরে দেশে করতে পারে না, সেই গাদ্দারদের ধরে এবং যারাই করেছে তাদেরকে ওই লালকেল্লার সামনে দিয়ে প্রকাশ্য ফাঁসি দেওয়া হোক।
জি।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আপনারা জানেন যে দিল্লিতে যে বোমা হামলা হয়েছে, আমাদের ফুরফুরা শরীফের আহলে সুন্নাতে জামাতে কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে, দেশের গাদ্দার না হলে এত বড় কাজটা করতে পারবে না, আমাদেরকে আগে থেকে সচেতন হতে হবে, তাদেরকে তাড়াতাড়ি যেন অ্যারেস্ট করা হয়। যে এই নিয়ে যে একটা ভয়াবহ যে একটা দিল্লিতে এটা বোমা বাস্ট হলো, এটা নিয়ে এখন দেখো বাংলার মানুষ, সারা পশ্চিম বাংলার মানুষ, সারা রাজ্যের মানুষ তার একটা বিভ্রান্ত ছড়াচ্ছে। এই কারণে যে এই বোমা বাস্টটা কে করলো, আসেন দেখতে থাকুন আমাদের ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী ভাইজান, যাকে রয়্যাল বেঙ্গল টাইগার বলা হয়। দেখুন আব্বাস সিদ্দিকী ভাইজান কি বলছে, মিডিয়া মুখোমুখি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভাইজান বলছি, ভারতের রাজধানী দিল্লিতে হঠাৎ দেখলাম মানুষের উপরে হামলা হয়েছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
অবশ্যই নিশ্চয়ই দেখছেন আমার মাথার উপরে ব্যানার রয়েছে, এই বিষয়ে ধিক্কার আমরা জানাচ্ছি। বড় দুর্ভাগ্যের বিষয়, আমার দেশে যেভাবে বর্ডার এলাকাতেই সন্ত্রাসী হামলাগুলো হতো, আজকে সেটা দেশের রাজধানীতে হচ্ছে। এটা আমাদের জন্য বড় ভয়ের কারণ এবং এটা আমাদের একজন সচেতন এবং দেশপ্রেমিক নাগরিক হিসাবে আমাদের জন্য বড় চিন্তার কারণ। আমি এতটুকু আশা রাখব, যত দ্রুত হয় এর তদন্ত করে যারা প্রকৃত আসামি, দেখেন দেশের মধ্যে গাদ্দার না থাকলেও তার বাইরে দেশে করতে পারে না, সেই গাদ্দারদের ধরে এবং যারাই করেছে তাদেরকে ওই লালকেল্লার সামনে দিয়ে প্রকাশ্য ফাঁসি দেওয়া হোক।
জি।
এবং ওই মোদি সাহেব বলবে আর অমিত শাহ বলবে যে হ্যাঁ একটাও ছাড়া হবে না, এর আগে অনেক শুনেছি একটাও ছাড়া হবে না। একটা তদন্ত কমিটি করা হোক, তাতে দেশের আমাদের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের বিচারপতিরা থাকবে সেই কমিটিতে, প্রতিটা রাজ্যের যে হাইকোর্ট আছে তার বিচারপতিরা থাকবে, বড় বড় আইএস আইপিএসরা থাকবে, প্রতিটা রাজ্যের সিএমরা থাকবে এবং স্বরাষ্ট্রমন্ত্রীও থাকুক, কারণ তার দপ্তর তো থাক থাক, কিন্তু সবাইকে নিয়ে একটা কমিটি করা হোক। কেন এটার দুধকে দুধ পানিকে পানি হওয়া দরকার। কেন এরকম প্রায় সময় ঘটে, অনেকে তো বলছে ভোট আসলেই ঘটনা ঘটছে, কি ব্যাপার, কি আসল রহস্যের, এটা জানা দরকার।
ভাইজান, রাজ্যের যিনি শিক্ষা